আসসালামু আলাইকুম, FAIR STUDY গ্রুপে আপনাদের সকলকে স্বাগতম। এই গ্রুপে আমরা বিসিএস এবং ব্যাংকের অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে সবসময় আলোচনা করে থাকি। আমরা সাতচল্লিশতম বিসিএসের যে ফ্রি কোর্সের লেকচারগুলো দেওয়া শুরু করেছিলাম, তার মধ্যে আজকে নবম লেকচার আপলোড করে দেওয়া হলো আপনাদের জন্য। আর এই নবম লেকচারে আজকে থাকবে হচ্ছে ছদ্মনাম, বাংলা সাহিত্যিকদের ছদ্মনাম এবং সেই সাথে হচ্ছে গুরুত্বপূর্ণ সংবাদপত্র। আপনারা যদি খেয়াল করে থাকেন তাহলে দেখবেন প্রত্যেকবার বিসিএসে সংবাদপত্র থেকে একটা কোশ্চেন আসবেই, আবার সেই সাথে বাংলা সাহিত্যিকদের ছদ্মনাম থেকেও একটা কোশ্চেন আসবে। তো অবশ্যই আজকের এই লেকচারটা ভালোভাবে পড়ে ফেলবেন, এখান থেকে অবশ্যই আপনারা দুইটা কোশ্চেন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর সেই সাথে অবশ্যই আমাদের এই চ্যানেলটির সাথে থাকার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। প্রকৃত নাম, ছদ্মনাম বিমল কুমার ঘোষ, তার ছদ্মনাম হচ্ছে মৌমাছি। সুনীল গঙ্গোপাধ্যায়, তার ছদ্মনাম হচ্ছে নীল লোহিত। সমরেশ বসু, তার ছদ্মনাম হচ্ছে কালকুট। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, তার ছদ্মনাম হচ্ছে হাবু শর্মা। রাজশেখর বসু, তার ছদ্মনাম হচ্ছে পরশুরাম। সত্যেন্দ্রনাথ দত্ত, তার ছদ্মনাম হচ্ছে নবকুমার। আর একটা আছে, সেটা হলো কবিরত্ন। সতীনাথ ভাদুরী, তার ছদ্মনাম হচ্ছে চিত্রগুপ্ত। বলয়চাঁদ মুখোপাধ্যায়, তার ছদ্মনাম হচ্ছে বনফুল। প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম হচ্ছে টেকচাঁদ ঠাকুর। মালাধর বসু, তার ছদ্মনাম হচ্ছে গুণরাজ খান। বিনয় মুখোপাধ্যায়, তার ছদ্মনাম হচ্ছে যাযাবর। কাজী নজরুল ইসলামের একটা ছদ্মনাম হচ্ছে ব্যাঙাচি। সৈয়দ মুজতবা আলী, ছদ্মনাম হচ্ছে সত্যপীর ওমর খৈয়াম। নিহার রঞ্জন গুপ্ত, তার ছদ্মনাম হচ্ছে বানভট্ট। কালী প্রসন্ন সিংহ, তার ছদ্মনাম হচ্ছে হুতুম পেঁচা। ঈশ্বরচন্দ্র গুপ্ত, তার ছদ্মনাম হচ্ছে গুপ্ত কবি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তার ছদ্মনাম হচ্ছে অনিলা দেবী। চারুচন্দ্র চক্রবর্তী, এর ছদ্মনাম হচ্ছে জরাসন্ধ। প্রমোদ চৌধুরী, তার ছদ্মনাম হচ্ছে বীরবল। মধুসূদন মজুমদার, তার ছদ্মনাম হচ্ছে দৃষ্টিহীন। মধুসূদন মজুমদার, এটা মনে রাখতে হবে। মধুসূদন মজুমদার, তার ছদ্মনাম হচ্ছে দৃষ্টিহীন। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হচ্ছে ভানুসিংহ আছে, আন্নাকালী, পাকরাশি আছে।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে কমলাকান্ত। মোহিতলাল মজুমদারের ছদ্মনাম হচ্ছে সত্যসুন্দর দাস। মোহিতলাল মজুমদার অর্থাৎ সত্যসুন্দর দাস, এটা হচ্ছে তার ছদ্মনাম। শক্তি চট্টোপাধ্যায়, তার ছদ্মনাম হচ্ছে অভিনব গুপ্ত। মণিশঙ্কর মুখোপাধ্যায়, তার ছদ্মনাম হচ্ছে শঙ্কর। ভবানী মুখোপাধ্যায়, তার ছদ্মনাম হচ্ছে গগন হরকরা। ভবানী মুখোপাধ্যায়, তার ছদ্মনাম হচ্ছে গগন হরকরা। নিহার রঞ্জন গুপ্ত, তার ছদ্মনাম হচ্ছে বানভট্ট। সমরেশ বসু, তার ছদ্মনাম হচ্ছে ভ্রমর। সমরেশ বসু, তার ছদ্মনাম হচ্ছে ভ্রমর। এসবগুলোই কোনো না কোনো পরীক্ষাতে কিন্তু আসছিল, ব্যাংকের পরীক্ষায় অথবা বিসিএসের পরীক্ষায় অথবা প্রাথমিকের পরীক্ষাতে এগুলো আসছিল, ঠিক আছে? তাই ভালোভাবে পড়তে হবে। আনন্দ বাগচি, তার ছদ্মনাম হচ্ছে হর্ষবর্ধন। প্রভাত কুমার মুখোপাধ্যায়, তার ছদ্মনাম হচ্ছে মুসাফির। বিমল মিত্র, তার ছদ্মনাম হচ্ছে জাবালি। অন্নদাশঙ্কর রায়, তার ছদ্মনাম হচ্ছে সুচরিতা। অন্নদাশঙ্কর রায়, তার ছদ্মনাম হচ্ছে সুচরিতা। অমৃতলাল বসু, তার ছদ্মনাম হচ্ছে ভারু দত্ত। অমৃতলাল বসু, তার ছদ্মনাম হচ্ছে ভারু দত্ত। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তার ছদ্মনাম হচ্ছে অনুপমা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তার ছদ্মনাম হচ্ছে অনুপমা। গোপাল হালদার, তার ছদ্মনাম হচ্ছে প্রফুল্ল হালদার। প্রমথনাথ বিশি, তার ছদ্মনাম হচ্ছে বিষ্ণু শর্মা। প্রমথনাথ বিশি, তার ছদ্মনাম হচ্ছে বিষ্ণু শর্মা। শ্যামল মুখোপাধ্যায়, তার ছদ্মনাম হচ্ছে বলরাম। শ্যামল মুখোপাধ্যায়, তার ছদ্মনাম হচ্ছে বলরাম। রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছদ্মনাম হচ্ছে দিকশূন্য ভট্টাচার্য। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছদ্মনাম হচ্ছে দিকশূন্য ভট্টাচার্য। শামসুর রহমানের ছদ্মনাম হচ্ছে চক্ষুষ্মান। শামসুর রহমানের ছদ্মনামটা কি? চক্ষুষ্মান। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে হরিদাস বৈরাগী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে হরিদাস বৈরাগী। তারাপদ রায়, তার ছদ্মনাম হচ্ছে গ্রন্থকীট। তারাপদ রায়, তার ছদ্মনাম হচ্ছে গ্রন্থকীট। সুনীন্দ্রনাথ দত্ত, তার ছদ্মনাম হচ্ছে বিশ্বকর্মা।
সুনীন্দ্রনাথ দত্ত, তার ছদ্মনাম হচ্ছে বিশ্বকর্মা। বুদ্ধদেব বসু, তার ছদ্মনাম হচ্ছে বিপ্রদাস মিত্র। বুদ্ধদেব বসু, তার ছদ্মনাম হচ্ছে বিপ্রদাস মিত্র। এখন কোনো কোনো কবির একাধিক ছদ্মনাম আছে, সেগুলো কাজী নজরুল ইসলামের তিনটা ছদ্মনাম আছে, সেগুলো হচ্ছে নুরু, নুরুল ইসলাম, ব্যাঙাচি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়েরও তিনটা ছদ্মনাম আছে, অনিলা দেবী, শ্রীকান্ত শর্মা, অনুপমা। রবীন্দ্রনাথ ঠাকুরের নয়টা ছদ্মনাম আছে, ভানুসিংহ, দিকশূন্য ভট্টাচার্য, শ্রীমতী কনিষ্ঠা, শ্রীমতী মধ্যমা, বাণী বিনোদ, বিদ্যাবিনোদ, আন্নাকালী পাকরাশি, অকপট চন্দ্র ভাস্কর, নবীন কিশোর বর্মন, ষষ্ঠীচরণ দেবশর্মা। ঠিক আছে, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটা হচ্ছে ভানু সিংহ, দিকশূন্য ভট্টাচার্য, বাণী বিনোদ, বিদ্যাবিনোদ আর হচ্ছে আন্নাকালী পাকরাশি। এই চারটা বেশি গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে তারাপদ রায়ের দুইটা ছদ্মনাম আছে, নক্ষত্র রায় আর এটা হলো গ্রন্থকীট। তারাপদ রায়ের দুইটা ছদ্মনাম কি? নক্ষত্র রায় আর একটা হলো গ্রন্থকীট। সমরেশ বসু, তার ছদ্মনাম আছে এক দুইটা, ভ্রমর আর একটা হচ্ছে কালকুট। ভ্রমর আর হচ্ছে কালকুট। সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে সনাতন পাঠক, নীল লোহিত, নীল উপাধ্যায়, সুজন পাঠক। সবচেয়ে গুরুত্বপূর্ণ এই চারটার মধ্যে হচ্ছে নীল লোহিত। সৈয়দ মুস্তফা আলী, তার যে পাঁচটা ছদ্মনাম সেগুলো হলো সত্যপীর, ওমর খৈয়াম, প্রিয়দর্শী, মুসাফির, রায় পিথৌরা। তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রথম চারটা। রায় পিথৌরাটা সাধারণত কোনো পরীক্ষাতে আসে না। সত্যপীর, ওমর খৈয়াম, প্রিয়দর্শী প্রিয়দর্শী, মুসাফির, এই চারটা বেশি গুরুত্বপূর্ণ। রাজা রামমোহন রায়, রাজা রামমোহন রায়ের দুইটা ছদ্মনাম হচ্ছে, সেগুলো হলো শিব প্রসাদ দাস আর এটা হলো রামচন্দ্র দাস। শক্তি চট্টোপাধ্যায়, তার ছদ্মনাম হচ্ছে স্ফুলিঙ্গ সমাদ্দার আর এটা হচ্ছে রূপচাঁদ পক্ষী। শক্তি চট্টোপাধ্যায়ের দুইটা ছদ্মনাম হচ্ছে স্ফুলিঙ্গ সমাদ্দার আর এটা হচ্ছে রূপচাঁদ পক্ষী। নিখিল সরকার, তারও দুইটা ছদ্মনাম আছে, শ্রীপান্থ আর এটা হলো দৌবারিক। শ্রীপান্থ, দৌবারিক, এই দুইটা ছদ্মনাম হচ্ছে কার? নিখিল সরকারের। মাইকেল মাইকেল মধুসূদন দত্তের দুইটা ছদ্মনাম হচ্ছে এ নেটিভ আর এটা হচ্ছে Timothy Penpoem. A native, Timothy Timothy Penpoem. Balaichand মুখোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে বনফুল লীলাবান। ঈশ্বরচন্দ্র গুপ্ত, তার ছদ্মনাম হচ্ছে ভ্রমণকারী বন্ধু আর এটা হচ্ছে গুপ্ত কবি। ঈশ্বরচন্দ্র গুপ্তের দুইটা ছদ্মনাম হচ্ছে ভ্রমণকারী বন্ধু আর একটা হচ্ছে গুপ্ত কবি। এখন বাংলা সংবাদপত্র, প্রথমে হলো দিগদর্শন। এটা অনেকবার অনেক পরীক্ষাতে আসছে। দিগদর্শন কে লিখেছেন? জন ক্লার্ক মার্শম্যান। ঠিক আছে, এটা এত বেশি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে বঙ্গভূমিতে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাময়িক পত্রিকা ছিল এটা। আর দিগদর্শন কোন ধরনের পত্রিকা ছিল? এটা কি মাসিক, সাপ্তাহিক, দৈনিক, পাক্ষিক, কীরকম? এটা ছিল মাসিক পত্রিকা। তাই দিগদর্শন জন ক্লার্ক মার্শম্যান মাসিক পত্রিকা এবং এটা বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাময়িক পত্রিকা। তারপর হচ্ছে বাঙ্গাল গ্যাজেট, এটা লিখেছেন গঙ্গা কিশোর ভট্টাচার্য। এটা ছিল সাপ্তাহিক পত্রিকা, কিন্তু এই পত্রিকার কোনো কপি পাওয়া যায় নাই। তবে এটা হচ্ছে কোনো বাঙালি সম্পাদক দ্বারা পরিচালিত প্রথম সংবাদপত্র এই বাঙ্গাল গ্যাজেট। তারপর হচ্ছে সমাচার দর্পণ। সমাচার দর্পণও দিগদর্শনের মতো লিখেছেন জন ক্লার্ক মার্শম্যান, এর সম্পাদক হচ্ছে জন ক্লার্ক মার্শম্যান। এটা সাপ্তাহিক পত্রিকা ছিল। এটি বাংলা ভাষায় প্রথম সাপ্তাহিক সংবাদপত্র। সমাচার চন্দ্রিকা, এর সম্পাদক হচ্ছেন ভবানীচন্দ্র চরণ বন্দ্যোপাধ্যায়। এটা একটা সাপ্তাহিক পত্রিকা। এই পত্রিকাটা প্রকাশের পর থেকে পঁচিশ বছর পর্যন্ত এই পত্রিকাটা টিকে ছিল। তথ্যবোধিনী, এই পত্রিকাটা সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। এটাও অনেক পরীক্ষাতে আসছিল। তাই তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত। এটা কি ধরনের পত্রিকা ছিল? সাপ্তাহিক পত্রিকা ছিল। পত্রিকাটি ছিল ব্রাহ্ম সমাজের তত্ত্ববোধিনী সভার মুখপত্র।
রংপুর বার্তাবহ, এটাও অনেক গুরুত্বপূর্ণ। এর সম্পাদক ছিলেন গুরুচরণ রায় এবং এটা সাপ্তাহিক পত্রিকা ছিল। এটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এটা বাংলাদেশের ভূখণ্ড থেকে, মানে বাংলাদেশ থেকে প্রকাশিত প্রথম বাংলা সংবাদপত্র ছিল এটি, এই রংপুর বার্তাবহ। রংপুর বার্তাবহ সম্পাদক হচ্ছেন গুরুচরণ রায়। কী ধরনের পত্রিকা? সাপ্তাহিক। এবং এটার বৈশিষ্ট্য হচ্ছে বাংলাদেশের ভূখণ্ড থেকে প্রকাশিত প্রথম বাংলা সংবাদপত্র। এখন হচ্ছে ঢাকা প্রকাশ। ঢাকা প্রকাশের বৈশিষ্ট্য হচ্ছে বাংলাদেশের ঢাকা শহরের প্রথম বাংলা সংবাদপত্র হচ্ছে ঢাকা প্রকাশ, এবং এটা হচ্ছে একটা সাপ্তাহিক পত্রিকা ছিল। এর সম্পাদক ছিলেন কৃষ্ণচন্দ্র মজুমদার। ঢাকা প্রকাশের সম্পাদক ছিলেন কৃষ্ণচন্দ্র মজুমদার। বঙ্গদর্শন এর সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং এটা মাসিক পত্রিকা ছিল। সবুজপত্র এর সম্পাদক ছিলেন প্রমথ চৌধুরী এবং এটা কোন ধরনের পত্রিকা ছিল? মাসিক পত্রিকা ছিল। এটা প্রমথ চৌধুরী প্রতিষ্ঠিত একটা মাসিক পত্রিকা ছিল। আর বঙ্গদর্শন এর সম্পাদক হচ্ছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই দুইটা খুব গুরুত্বপূর্ণ। বঙ্গদর্শন হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সম্পাদিত পত্রিকা, সবুজপত্র হচ্ছে প্রমোদ চৌধুরীর সম্পাদিত পত্রিকা, এবং এই দুটো পত্রিকা হচ্ছে কিন্তু মাসিক পত্রিকা, ঠিক আছে। সওগাত, এটা হচ্ছে মাসিক পত্রিকা, এটা লিখেছেন মোহাম্মদ নাসির উদ্দিন। মুসলিম ভারত, এটার সম্পাদক হচ্ছেন মোজাম্মেল হক। এই দুটো খুব গুরুত্বপূর্ণ। সওগাত এর প্রতিষ্ঠাতা সম্পাদক হচ্ছেন মোহাম্মদ নাসির উদ্দিন, আর মুসলিম ভারত এই পত্রিকাটির প্রতিষ্ঠাতা সম্পাদক হচ্ছেন মোজাম্মেল হক। সুধাকর এই পত্রিকাটার প্রতিষ্ঠাতা সম্পাদক হচ্ছেন শেখ আব্দুর রহিম। এগুলো কিন্তু বিশেষ পরীক্ষাতে আসছিল, এই সুধাকর, সওগাত, মোজলেম ভারত এগুলা। সুধাকর এই সংবাদপত্রের প্রতিষ্ঠাতা সম্পাদক হচ্ছেন শেখ আব্দুর রহিম। ধূমকেতু এই সংবাদপত্রের প্রতিষ্ঠাতা সম্পাদক হচ্ছেন কাজী নজরুল ইসলাম। নারী শক্তি এই সংবাদপত্রের প্রতিষ্ঠাতা সম্পাদক হচ্ছেন ডাক্তার লুৎফর রহমান। কল্লোল এই সংবাদপত্রের সম্পাদক হচ্ছেন দীনেশ রঞ্জন দাস।
মোহাম্মদী, এটা একটা মাসিক পত্রিকা। এই পত্রিকাটির প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন মোহাম্মদ আকরম খাঁ। শিখা, শিখা পত্রিকাটির প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন আবুল হোসেন। পূর্বাশা, পূর্বাশার পত্রিকাটির প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন সঞ্জয় ভট্টাচার্য। শিখা, পূর্বাশা, মোহাম্মদী এই তিনটাও অনেক গুরুত্বপূর্ণ। কল্লোলও অনেক গুরুত্বপূর্ণ। তাহলে কল্লোল ছিল দীনেশ রঞ্জন দাসের, মোহাম্মদী সংবাদপত্রটির সম্পাদক ছিলেন মোহাম্মদ আকরম খাঁ, শিখা পত্রিকাটা ছিল আবুল হোসেনের, আর পূর্বাশা এই পত্রিকাটির প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন সঞ্জয় ভট্টাচার্য। লাস্টে এখন সমকাল, সমকাল সংবাদপত্রের প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন সিকান্দার আবু জাফর। সমকাল এই সংবাদপত্রের প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন সিকান্দার আবু জাফর। কালি ও কলম এই মাসিক পত্রিকাটার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন আবুল হাসনাত। কালি ও কলম এই সংবাদপত্রের প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন আবুল হাসনাত। পরীক্ষায় প্রায় সময় আসে যে কোন পত্রিকাটা, নিচের কোন পত্রিকাটি ঢাকা থেকে প্রকাশিত হয়েছিল, ঠিক আছে? ক্রান্তি পত্রিকা, লোকায়ত পত্রিকা, সমকাল পত্রিকা, কালি ও কলম এই পত্রিকা। তাহলে কি কি যে সকল পত্রিকাগুলো ঢাকা থেকে প্রকাশিত হয় সেগুলো হচ্ছে ক্রান্তি, লোকায়ত, সমকাল, কালি ও কলম। বিসিএসে সংবাদপত্রের প্রকাশকালও চলে আসে যে কোন পত্রিকা কবে প্রকাশিত হয়, তাই গুরুত্বপূর্ণ এখানে দশটা সালের দশটা পত্রিকা দেয়া হলো। দিগদর্শন সংবাদপত্রের প্রকাশকাল হচ্ছে আঠারোশো আঠারো সাল। সমাচার দর্পণও ওই সেম বছরেই প্রকাশিত হয় আঠারোশো আঠারো আঠারো আঠারোশো আঠারো সালে। সংবাদ প্রভাকর এর প্রকাশ সাল হচ্ছে আঠারোশো একত্রিশ সাল। তত্ত্ববোধিনী বের হয় আঠারোশো তেতাল্লিশ সালে। বঙ্গদর্শন আঠারোশো বাহাত্তর সালে। সবুজপত্র উনিশশো চোদ্দো সালে প্রথম প্রকাশিত হয়। সওগাত প্রকাশিত হয় উনিশশো আঠারো সালে। ধূমকেতু প্রকাশিত হয় উনিশশো বাইশ সালে। কল্লোল দীনেশ রঞ্জন দাসের এটা প্রকাশিত হয় উনিশশো তেইশ সালে। মোহাম্মদী এই মাসিক পত্রিকাটি প্রকাশিত হয় উনিশশো সাতাশ সালে। থিয়েটার এটা ছিল রামেন্দ্র মজুমদারের পত্রিকা, তিনি এটার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন। স্বাধীনতার পর এটা প্রকাশিত হয় প্রথম উনিশশো বাহাত্তর সালে। পরীক্ষা যদি কোশ্চেন আসে, স্বাধীনতার পর প্রথম কোন পত্রিকাটি প্রকাশিত হয় নতুন, সেটা হচ্ছে থিয়েটার, উনিশশো বাহাত্তর সালে প্রকাশিত হয়। এর প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন রামেন্দ্র মজুমদার। অবশ্যই এই লেকচারগুলো ভালোভাবে কয়েকবার আপনারা পড়ে ফেলবেন, কারণ এখান থেকে কিন্তু দুইটা দুই মার্ক কিন্তু আসবেই পরীক্ষায়, ঠিক আছে, এই সংবাদপত্র থেকে এবং সেই সাথে ছদ্মনাম থেকে। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটির সাথে থাকার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তী লেকচার আসবে হচ্ছে আগামী মঙ্গলবার। তো অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।